ভরপুর হয়ে গেছে মাহফিলে। فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا। তোমাদেরকে এমন জান্নাত দেওয়া হবে যে জান্নাতের নিচে আপনার নদী প্রবাহিত থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য এখন কি করবেন? এই জন্য আমি বলছিলাম, কোন মন্ত্রী যখন যাওয়ার পরে মন্ত্রী আর ফিরে আসে না, আল্লাহ পাক আর রহমান, আরশস্থ আল্লাহ তো আরশমালার সাথে সম্পর্ক। এই আল্লাহ না রাতের 2টা, 3টা, 4টা বাজে আমাদের এই আসমানের মধ্যে আমাদের ঘরের দরজা এসে তিনটা ডাক দে, তিনটা ডাক দে। প্রথম ডাক দে কি? ألا مستغفر فأغفر له। এ হয় অপরাধী, এমন কি গুনাহগার আছো কি, এমন পাপিষ্ঠ আছো কি, এমন অপরাধী আছো কি না, তোমরা আমার কাছে তওবা করো, আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি তোমাদের যাবতীয় গুনাহ মাফ করিয়া দিব। সুবহানাল্লাহ। প্রথম নম্বরটা। সেই ডাকের সাথে সাথে পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, শেখ বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি, শেখ বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি, শেখ সোহরাওয়ার্দী রহমতুল্লাহ আলাইহি, বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি, পৃথিবীর সমস্ত গৌস, কুতুব, অলি, আবদাল সবাই আল্লাহ মালিকের, আপনার মালিক যখন এখানে আপনার আসমানে আপনার নিকটবর্তী আসে, ওই সমস্ত বুজুর্গরা শেষ রাত্রে উইঠা সাথে সাথে বলে, কি বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন না একেবারে, লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এখনো পর্যন্ত কলবের বাড়ি কম আঘাত বারো মধ্যে দিতে হবে। খামা, যিনি আপনার এরকম ভাবে হামার, ওটা হাতুড়ি জায়গা বাড়ি যত ভালোভাবে দিবে তখন ওইটা লাল হয়। কলবের মধ্যে আল্লাহর জরব আপনার ভালোভাবে দিতে হবে। বলেন, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। কিসের গুলো বলতেছে না? আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। একবার ইসমে জাত, ইসমে জাত মানে শুধু আল্লাহ যে আমি একবার বললাম, বলার সাথে সাথে 70টা নেকি, আপনার 70টা নূর আল্লাহ পাক আমার কলবের মধ্যে দান করলেন। সুবহানাল্লাহ। বলেন তো বাবারা, কয়েকবার বলি তো, আল্লাহ, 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 একেবারে আস্তে আস্তে, আল্লাহ, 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 আল্লাহ। এইভাবে।